হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ঘুম, এলো কোরআনের ছায়া তলে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলোয়, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
মুসলমান
ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর একজন পাগল পারা বান্দা, খুব দরিদ্র ঘরের সন্তান। আল্লাহর বান্দা যখন শেষ বয়সে শেষ প্রান্তে এসে পৌঁছে যায়, সত্তর পঁচাত্তর বছর বয়স হয়ে যায়, আল্লাহর বান্দাকে সাহায্য করার মতো যখন কোনো ব্যক্তি দুনিয়াতে থাকে না, সন্তানাদি নাই, বিবি বাল বাচ্চা নাই, অনাহারে জিন্দেগি কেটে যায়। আল্লাহর বান্দা মুরব্বী মানুষ, শেষ পর্যায়ে এসে যখন কোনো কাজকাম করতে পারে না, আল্লাহর বান্দা শেষ পরিণতি অবস্থায় সিদ্ধান্ত নিয়েছেন যে যদি আমি এখন মানুষের দ্বারে দ্বারে না যাই তাহলে আমার দিনকাল সম্ভবত চলবে না। আল্লাহর বান্দা মুরব্বী মানুষ কান্দের মধ্যে একটা ব্যাগ নিয়ে মানুষের দ্বারে দ্বারে যায়, বাড়িতে বাড়িতে যায় ভিক্ষা করার জন্য। সারাদিন ভিক্ষা করার পরে চাউল পায়, পাঁচ কেজি তিন কেজি চাউল পায়, মোটামুটি সংসারটা চলে যায়। এইরকম করতে করতে আল্লাহর বান্দার যখন কয়েকদিন কেটে গেছেন, যাওয়ার পরে আল্লাহর বান্দা সকালবেলা ভিক্ষা করার জন্য যখন হাতে একটা ব্যাগ নিয়ে রাস্তার মধ্যে বের হয়ে যায়, বের হওয়ার পরে রাস্তার মধ্যে যখন পথে রওনা হয়, রাস্তার মধ্যে দেখেন একটা কুকুর রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছে। ফকির ডাক দিয়ে বলেন, এই কুকুর একটু দাঁড়াও, তোমার সাথে একটু আমার সাক্ষাৎ করতে হবে, একটু দরকার আছে তোমার সাথে। কুকুর রাস্তার মধ্যে থেমে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, মুরব্বী কি আপনি কি আমাকে কি এমন কথা বলবেন যে আমাকে রাস্তা আটকালেন, আমাকে দাঁড়াতে বললেন? ফকির বাবা ডাকতে বলে, কুকুর তোমার মধ্যে এমন তিনটি বদ অভ্যাস আছে, যেই তিনটি বদ অভ্যাস তোমাকে ছাড়তে হবে। কুকুর বলতেছেন, মুরব্বী চাচা, আমার কি এমন তিনটা বদ অভ্যাস আছে যেগুলো আমাকে ছাড়তে হবে? ফকির বাবা ডাকতে বলেন, কুকুর তোমার মধ্যে বড় বড় তিনটি বদ অভ্যাস আছে, যার মধ্যে সবচাইতে বড় বদ অভ্যাস হলো মানুষ যখন ভিক্ষা করার জন্য রাস্তায় বের হয়, আমিও যখন রাস্তায় বের হই ভিক্ষা করার জন্য মানুষের দ্বারে দ্বারে যখন যাই, তুমি কুকুর আমাদেরকে ভিক্ষা করতে দাও না, আমাদেরকে দেখলেই তুমি ঘেউ ঘেউ করার কারণটা কি? তোমার মধ্যে একটা বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাসটা কিসের জন্য এবং কারণটা কি সেটা জানতে চাই। কুকুর বলতেছেন, মুরব্বী তোমার দ্বিতীয় শর্ত কি? ফকির বাবা ডাক দিয়ে বলেন, কুকুর তোমার দ্বিতীয় নাম্বার বদ অভ্যাস হলো মানুষ যখন রাত্রিবেলা ঘুমায় যায়, রাত্রিবেলা যখন মধুর ঘুম দেয়, রাত্রি যখন তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তুমি এমন করে ঘেউ ঘেউ করো, তোমার আওয়াজের কারণে আল্লাহর বান্দারা ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুমগুলো নষ্ট হয়ে যায়। এর কারণটাকে একটু জানতে চাই। কুকুর বলতেছেন, ফকির বাবা, তোমার তৃতীয় নম্বর শর্ত কি? কি আমার তিন নম্বর বদ অভ্যাস আছে সেটাও বলেন। ফকির বাবা ডাকতে বলেন, কুকুর, তোমার মধ্যে সবচাইতে বড় বদ অভ্যাস হলো যখন তুমি পেশাব করো, ওয়ালের সাথে প্রস্রাব করে দাও, গাছের গোড়ায় প্রস্রাব করো, মানুষ মোটর সাইকেল রেখে দিয়েছে, মোটর সাইকেলে প্রস্রাব করো, উঁচু জায়গায় প্রস্রাব করো, পাউলের উপর পেশাব পায়খানা করো, উঁচু উঁচু জায়গায় পায়খানা করো, যেগুলো পায়খানা যেগুলো আমাদের কাছে বরদাস্ত হয় না। তোমার এই তৃতীয় শর্তের কারণটাকে একটু জানতে চাই। কুকুর ডাক দিয়ে বলেন, ফকির বাবা, তুমি যে আমার মধ্যে তিনটা বদভ্যাস দেখছো এবং এই বদভ্যাস কারণও জানতে চাইছো, আমি তোমাকে সুন্দরভাবে জানা দেই, আমার মধ্যে যে তিনটা বদভ্যাস আছে এটা কোনো বদভ্যাস নয়, এটা হলো মানুষের কল্যাণের জন্য। বলেন সুবহানাল্লাহ। কুকুর ডাক দিয়ে বলেন, ও ফকির ভাই, তুমি আমাকে বললা আমি যখন ফকির দেখি তখন আমি ঘেউ ঘেউ করি, এর কারণ জানতে চেয়েছো, শোনো, মানুষ যখন ভিক্ষা করার জন্য বাড়ির থেকে বের হয়, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করার জন্য যায়, আমি কুকুর আমার কাছে সহ্য হয় না। ফকির বাবা, তোমাকে যেই আল্লাহ সৃষ্টি করছেন, আমি কুকুরকেও সেই আল্লাহ সৃষ্টি করছেন। আমাকে যদি আল্লাহ পাক খাওয়াইতে পারেন, আল্লাহ পাকও তোমাকে তোমার মতো ভিক্ষুককে খাওয়াইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই ফকির বাবা, তুমি তো আল্লাহর উপর ভরসা নাই, তুমি তো আল্লাহর কাছে চাও না, মানুষের কাছে চাও। মানুষের দেওয়ার মতো কোনো ক্ষমতা রাখে না। মানুষের দেওয়ার মতো কোনো ক্ষমতা আছে? কথা বলে না, দেওয়ার মতো ক্ষমতা আছে কি? দেওয়ার মালিক কে? আরো আসতে বলেন, দেওয়ার মালিক কে? কুকুর বলতেছেন, ফকির ভাই, তুমি কিসের জন্য মানুষের কাছে চাও? যে আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে রেখেছেন, সেই আল্লাহর কাছে না চেয়ে তুমি মানুষের কাছে চাও, আমি কুকুরের কাছে এটা পছন্দনীয় নয়। ফকির বাবা বলতেছেন, ঠিক আছে, বুঝতে পারলাম, খুব ভালো উপদেশ দিলে আমাকে, কিন্তু তোমার দ্বিতীয় শর্ত, তোমার দ্বিতীয় বদভ্যাস হলো তুমি কিসের জন্য রাত্রিবেলা সাড়ে তিনটে বেজে যায় মানুষের ঘুমের ডিস্টার্ব করো, মানুষের ঘুম ভেঙে দাও। কুকুর বলতেছেন, ফকির ভাই, কথাটা শুনে নাও, রাত্রি যখন তিনটা সাড়ে তিনটা বেজে যায়, মানুষ ইশারের নামাজ পড়লো না, মাগরিবের নামাজ পড়লো না, ফজরের নামাজ পড়ে নাই, জহরের নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পরিত্যাগ করে সুন্দরভাবে যখন ঘুমটা দিয়েছেন আল্লাহর বান্দা, না জানি কখন যেন আজরাইল আলাইহিস সালাম এসে যায়। আর যদি তওবা না করে মরে যাও, তাহলে তো আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দেবে না। এই কথা ভাবি আমি কুকুর ঘুমাইতে পারি না। যে মানুষ আল্লাহ পাক সবচাইতে উত্তম চরিত্র দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে তৈরি করছেন, এই মানুষ জাহান্নামে যাবে আমি কুকুর চাই না। আমি চাই প্রত্যেকটা মানুষ যেন তওবা করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে যেন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে পারে। এই জন্য আমি রাত্রি যখন তিনটা সাড়ে তিনটা বেজে যায়, আমি যেন মানুষদেরকে জাগ্রত করে দিতে পারি। শেষ রাত্রিবেলায় ওঠো, তাহাজ্জুদ নামাজ আদায় করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। শেষ রাত্রিবেলায় তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ আছে না নাই? পড়ার দরকার আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ যদি থেকে থাকে তাহলে তওবা করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন, মাগরিব পড়লেন না, ইশার পড়লেন না, রাত্রিবেলা সুন্দর ঘুমিয়ে গেছেন। যখন রাত্রি বেলা তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, আপনি ওঠেন, অজু করেন, যাই নামাজ বিছায় দেন, আল্লাহর কুদরতি বা সেজদা দেন, তওবা করেন, আল্লাহ জিন্দেগি থাকা পর্যন্ত আর কোনোদিন নামাজ কাজা করব না। আল্লাহ পাক বলতেছেন, বান্দা যখন আমার কাছে হাত তোলে, আমার কাছে চায়, আমি আল্লাহ পাক তার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিই। মাফ করার মালিককে আরো আসতে বলেন, মাফ করার মালিককে বিশ্বাস আছে তো? কথা বলে না, বিশ্বাস আছে তো? যে আল্লাহ পাক খাওয়ার তৌফিক দান করছেন, যেই আল্লাহর হাতে আমাদের জীবন এবং মৌত, সেই আল্লাহ আমাদের চাইতে সেকেন্ডের ভিতর শরীর পরিবর্তন করে দিতে পারে। পারে কি পারে না? বেনামাজি, কত বেনামাজি নামাজি হয়ে গেছে, আছে না নাই? কত সুদকর সুদ ছেড়ে দিয়ে নামাজি হয়ে গেছে, কত বেনামাজি নামাজি ধরলো, কত মদখোর মদ ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে গেল, কত মানুষ হারাম পথ থেকে এসে হালাল পথে আসলো। এই সব কিছুর হেদায়েত দেওয়ার মালিককে? আমাদের হাতে হেদায়েত আছে? কোন নবীর হাতে হেদায়েত ছিল কি? হেদায়েত যদি থাকতো আল্লাহর নবী আবু জেহেলকে হেদায়েতের পথে আনতে পারতো। কথা ঠিক কিনা? নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল হইল দোজখী। সবাই বলতে পারবেন তো? নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল। নবীর পথে চলবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল, না মানিয়া আবু জেহেল।
ফকির বাবা এবার কুকুরকে জিজ্ঞাসা করে, ভাই আপনার তৃতীয় নাম্বার শর্ত যেটা আমি আপনাকে দিয়েছি, তোমার তৃতীয় নাম্বার বদ অভ্যাস হলো তুমি উঁচু উঁচু জায়গায় পেশাব পায়খানা করো, এর কারণটা কি? কুকুর বলতেছেন, ফকির ভাই কথাটা সুন্দরভাবে শুনে যাও, আমি মানুষের জন্য, কল্যাণের জন্য, আমি জানি আল্লাহর বান্দারা যখন আজান হয়ে যাবে, টাইম হয়ে যাবে, আল্লাহর বান্দারা যেখানে যে অবস্থাতেই থাকবে অজু করবে, নামাজ আদায় করবে। আমি কুকুর যদি সমতল ভূমিতে পেশাব পায়খানা করে দেই আর জমিনটা যদি নাপাক হয়ে যায়, আল্লাহর বান্দা যদি ওই নাপাক জায়গায় সেজদা দেয়, কিয়ামত পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না। কথা ঠিক কিনা? নামাজ হবে? নাপাক সেজদা, নাপাক জায়গায় সেজদা দিলে নামাজ হয়? নামাজ হবে না। কুকুর বলতেছেন, ফকির ভাই আমি মানুষের কল্যাণের জন্য মানুষের দিকে তাকায়া আল্লাহর বান্দার নামাজ আদায় করবে, আমি যদি কোনো জমিনে পেশাব করে দেই সেখানে নামাজ হবে না, আমি যদি কোনো সমতল ভূমিতে পায়খানা করি সেখানেও নামাজ হবে না। এই জন্য আমি কোনো জমিতে পেশাব পায়খানা করি না, উঁচু উঁচু জায়গায় পেশাব পায়খানা করি যেখানে কোনো সাধারণ মানুষ নামাজ পড়তে পারে না। আল্লাহর বান্দা ফকির বলতেছেন, কুকুর যে তিনটা উপদেশ তুমি আমাকে দিলে এই তিনটি উপদেশ মানার চেষ্টা করব। আর প্রথম উপদেশ হলো, আজকের থেকে যে কয়টা দিন হায়াত পাই কোনো মানুষের কাছে আমি হাত পাতব না। হাত পাততে হলে একমাত্র আল্লাহর কাছেই পাততে হবে, যেই আল্লাহ ছাড়া দেওয়ার মতো কোনো মালিক এই দুনিয়াতে আর নাই। আছে নাকি? আর কেউ আছে? আল্লাহ ছাড়া দেওয়ার মতো আর কোনো প্লেয়ার আছে নাকি? আমরা ইমান আনছি কার উপর? কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ হলেন অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক, সেই আল্লাহকে ছাড়া আমরা অন্য কারো কাছে চাইতে পারি পারি না। আমরা ঈমান আনছি কার উপর? রাসূলের উপর ঈমান আনছি। আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই রাসূল আমাদেরকে চলার জন্য যে মাপকাঠিগুলো দিয়ে দিয়েছেন, সেই মাপকাঠি, সেই রাস্তায় আমাদের চলতে হবে। যদি এই রাস্তা ছাড়া অন্য রাস্তায় চলি তাহলে আমরা কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে পাবো। জান্নাতে যাওয়ার রাস্তা আছে না নাই? আছে না নাই? নামাজ পড়া দরকার আছে না নাই? কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে? শুধু জুম্মার নামাজ আদায় করলে হবে? জান্নাত পাওয়া যাবে? জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি হলো নামাজ। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়তে হলে আগে আপনাকে সহি শুদ্ধভাবে ওযু করতে হবে, কথা ঠিক কিনা? শরীর পাক, কাপড় পাক, নামাজের তারপরে সত্তর টাকা ওয়াক্ত মতো নামাজ। এখন আসেন শরীর পাক। যদি শরীর পাক না থাকে তাহলে আপনি যদি নামাজ পড়েন নামাজ আদায় হবে? কথাগুলো আগে বুঝতে হবে। যদি শরীর পাক না থাকে নামাজ পড়লে নামাজ আদায় হবে?
হবে?
লা ইয়াদখুলুল জান্নাতা জান্নাতুন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হারাম খাদ্য, হারাম ভক্ষণকারী শরীর আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাদ্য কিভাবে? মিথ্যা কথা বলে ব্যবসা করা হালাল না হারাম? কথা বলতে হবে, হালাল না হারাম? ওজনে কম দিয়ে ব্যবসা করা হালাল না হারাম? সুদ খাওয়া হালাল না হারাম? কিরে ভাই, আপনারা কথা বলেন না। মিথ্যা কথা বলে ব্যবসা করা হারাম না? মাপে ওজনে কম দেওয়া কি হারাম? সুদ খাওয়া, ঘুষ খাওয়া হারাম। যারা কিস্তির টাকা পয়সা তুলছে এটাও কি হারাম। এই হারাম খাদ্য যাদের শরীরের মধ্যে আছে, যারা সুদ খাইতেছে, ওজনে কম দিতেছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ আদায়, কথা বলেন, নামাজ আদায় হবে? হারাম ছাড়তে হবে কি হবে না? জান্নাতে যদি যাওয়ার দরকার হয়, জান্নাতে যদি যেতে চান, তাহলে আগে হারাম ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? সুদ ঘুষ ছেড়ে দিতে হবে, নামাজ পড়তে হবে, এমনভাবে নামাজ পড়তে হবে, নামাজে যখন দাঁড়ায় গেছেন মনে করতে হবে এটাই আমাদের জিন্দেগির শেষ নামাজ। কথা বলেন ঠিক কিনা? ডানে সালাম ফিরছেন, বামে সালাম ফিরাতে পারবে কিনা, এতটুকু গ্যারান্টি আমরা দেওয়ার মতো কোনো প্লেয়ার নাই। মৃত্যুকে সবসময় কাছে মনে করতে হবে, এত কাছে মনে করতে হবে, ডান পা ফেলছি বাম পা ফেলতে পারবো কিনা, এতটুকু আমাদের আশা ভরসা। রাত্রিবেলা ঘুমায় গেছেন, সকালবেলা ডাকলে আর ওঠে না, আছে না নাই? সত্য কথা বলার দরকার আছে না নাই? যদি আমরা নামাজের কথা না বলি, কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে কিন্তু জান্নাতে দিতে দেবে না। কথা ঠিক কিনা? সুদের কথা বলার দরকার আছে না নাই? বেনামাজের কথা বলার দরকার আছে না নাই? সব হক কথা যেটা কোরআনে আছে সেটা আমাদেরকে বলতেই হবে। যদি না বলি, আমাদের মতো ইমাম সাহেবদেরকে আগে কেচি দ্বারা জিহ্বাগুলো কাটা হবে। চাকরির ভয় করলে এগুলো কথা বলা যাবে? খাওয়ানোর মালিককে জোরে বলতে হবে, রিজিকের মালিককে আল্লাহ। যে আল্লাহ পাক আমাকে তৈরি করছেন, আপনাকে তৈরি করছেন, তৈরি করার আগেই আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে আল্লাহ পাক জমিনে পাঠাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যতই তাকাব্বরি করেন, যতই অহংকারী করেন, আল্লাহ পাক নিমিষের ভিতর সব শেষ করে দিতে পারে। পারে কি পারে না? হুজুরেরা যদি সত্য কথা বলে তাহলে হুজুরদেরকে বলা হয় জঙ্গিবাদী, ঠিক না? বলে না? আপনারা আওয়াজ দেন না কিসের জন্য? হুজুরেরা যদি সত্য কথা বলে, যদি জামাতের পক্ষে বলে, তাহলে হলো যুদ্ধ অপরাধী। কথা বলে না? তাই বলে না? যারা জামাত করে রাখি যুদ্ধ অপরাধী, রাজাকার।
আছে না নাই?
আছে না নাই?
যদি পাগড়ি মাথার দিয়ে চলে বলবে যারা হচ্ছে জঙ্গিবাদী, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়ানো হয়, বলে কি বলে না?
মাথা দিয়ে চলে বলে কি বলে না?
আসলে কি ওলামায়ে কেরাম জঙ্গিবাদ?
কিরাম জঙ্গিবাদ
কথা বলেন, আওয়াজ দেন, ওলামায়ে কেরাম জঙ্গিবাদ? যারা টুপি মাথার দিয়েছেন এরা কি রাজাকার? যুদ্ধ করছেন নাকি?
যুদ্ধ করছেন নাকি?
দেখছেন যুদ্ধ করা?
দেখছেন যুদ্ধ করা দেখছেন?
দেখছেন? যুদ্ধ করলেন না, যুদ্ধ করাও দেখলেন না, কিন্তু এদের পক্ষে কথা বললে আপনি হবেন রাজাকার। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ থেমে গেছে।
আওয়াজ থেমে গেছে।
দেখতেছে হুজুর সামনে আবার বিপদ আছে, আবার যদি আওয়ামী লীগ সরকার যদি আবার আসে আবার তো আমাদেরকে ফাঁসি চড়াবে।
আমাদেরকে ফাঁসি চড়াবে।
এদের ভিতরে এত ভয়।
এদের ভিতরে এত ভয়,
ইমান যদি থাকে ভয় করতে হবে কাকে?
যদি থাকে
আওয়াজ দিতে হবে, ভয় করতে হবে কাকে? একটা মুসলমান সন্তান যদি এক জায়গায় দাঁড়ায়, ওরকম হাজারো কাফের ওই একটা ইমানদারকে দেখলে থরথর করে কাঁপতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু সেই বাহুবল, সেই ইমানি শক্তি আমাদের মধ্যে আর না।
সেই ইমানি শক্তি আর
যদি চলো কোরআনের জন্য আজকে লড়তে হবে, কোরআনের জন্য জীবন দিতে হবে, একটা প্লেয়ার খুঁজে পাওয়া যাবে, মা পাওয়া যাবে।
যে পাওয়া যাবে।
আমি একটা এখন গজল পরিবেশন করব, আপনারা সঠিক না ব্যাঠিক একটু আওয়াজ দেবেন, পারবেন না ইনশাল্লাহ?
আমি একটা পরিবেশন করব, আপনারা সঠিক পারবেন না ইনশাল্লাহ।
পেটে ক্ষুধা আছে কারো?
পেটে ক্ষুধা আছে কারো?
আছে নাকি? সবাই তো খাওয়া দাওয়া করে আসছেন ইনশা আল্লাহ।
আছে নাকি?
পাগড়ি মাথায় পাঞ্জাবিটা দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আজি কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? আর অস্ত বলেন, কথা বলেন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবিটা দেখে যদি লোকে, উগ্রবাদী মৌলবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আজি কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক কিনা? অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। কথা ঠিক কিনা? অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। আরে মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আরে মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী মৌলবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবিটা দেখে যদি লোকে, উগ্রবাদী মৌলবাদী বলে আমায় ডাকে। আরে দুঃখের সীমা নাই আজি কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক কিনা?
আলেম আছে বলেই মদের টিকে আছে দেশ, নইলে খোদার গজব দিয়ে করে দিত শেষ। কথা ঠিক কিনা? আমার আওয়াজের চাইতে আপনাদের আওয়াজ হতে হবে জোরে, তাই না? আলেম আছে বলেই মদের টিকে আছে দেশ, নইলে খোদার গজব দিয়ে করে দিত শেষ। আরে আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবিটা দেখে যদি লোকে, উগ্রবাদী মৌলবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আজ কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক কিনা? মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই তো আমায় এই সমাজে দেয় যে অপবাদ। কথা ঠিক কিনা? মাদ্রাসাতে বললে একদল বলে, হুজুর কি ফকিন্নি পড়া দিছেন, এরা তো জীবনে ভাতই পাবে না।
ভাতই পাবে না।
বলে কি বলে না?
বলে কি বলে না?
কেরে ভাই কথা বলে না, বলে কি বলে না?
বলে কি বলে না?
আপনারা চাকরি করেন পঞ্চাশ হাজার, আর আমাদের মতো ইমাম চাকরি করে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
জামা কাপড় খাওয়া দাওয়া আসেন, দেখা যাবে ইনশাল্লাহ।
দেখা যাবে ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এগুলো বরকত দেওয়ার মালিক কে?
মালিককে
কিসের আপনার পঞ্চাশ হাজার টাকা আয়? পঞ্চাশ হাজার মাস শেষে দেখা যায় আরো দশ হাজার টাকা ঋণ আছে না নাই?
দশ হাজার টাকা আছে না নাই?
আর বরঞ্চ আল্লাহ দিলে পাঁচশো টাকা আরো কসকসা টাকা পকেটের মধ্যে আমাদের থাকে।
মধ্যে আমাদের থাকে বরকত দেয় কে?
বরকত দেয় কে? মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই তো আমায় এই সমাজে দেয় যে অপবাদ। আরে ছাত্ররা এই দেশের সম্পদ যার তুলনা নাই, ছাত্ররা এই দেশের সম্পদ যার তুলনা নাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবিটা দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আজ কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়।